তাড়াতাড়ি প্রাথমিকের একটা সার্কুলার চলে আসবে, সেই সার্কুলারের বিষয় মাথায় রেখে আজকের এই ভিডিও। যারা প্রাইমারি সহকারী শিক্ষক পদে যারা পরীক্ষা দিতে চাচ্ছেন বা সার্কুলারের অপেক্ষায় আছেন তাদের জন্য ভিডিওটি খুবই কার্যকর হবে। আচ্ছা, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য ভালো প্রস্তুতির জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমেই আসি এক নম্বরে বিষয়বস্তু। বাংলা অংশে ব্যাকরণ, ভাষা ও সাহিত্য, বাগধারা, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বাংলা অংশের জন্য। নেক্সট ইংরেজি, পার্টস অফ স্পিচ থেকে অনেক কোশ্চেন আছে, টেন্স থেকে, ট্রান্সলেশন থেকে, vocabulary, sentence correction, antonym, synonym, খুবই ইম্পর্টেন্ট আইটেম। এখান থেকে প্রত্যেকটা আইটেম থেকে একটা করে কোশ্চেন আসবেই, আসেই। গণিতে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ঐকিক নিয়ম, শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা, অনুপাত সমানুপাত, লসাগু গসাগু, গড়, এই সকল গণিতের এই সকল অংশ থেকে একটা কিংবা দুইটা করে কোশ্চেন বরাবরই আসে। সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, সাম্প্রতিক ঘটনা, বিজ্ঞান ও প্রযুক্তি, খেলাধুলা, এই বিষয়গুলোর থেকে থাকে। তবে আগে সাম্প্রতিক থেকে তেমন কোশ্চেন না থাকলেও এখন বেশ কিছু কোশ্চেন সাম্প্রতিক থেকে প্রাইমারিতে আসে এবং দেখা যায়, যা আগে এত বেশি দেখা যেত না। মানসিক দক্ষতা, এই অংশে সাধারণত লজিক্যাল রিজনিং, অ্যানালিটিক্যাল এবিলিটি এবং সমস্যা সমাধানের দক্ষতা যাচাই করা হয়। সেক্ষেত্রে বিসিএসের যে মানসিক বা আইকিউ লেভেলের যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো একটু দেখলে ভালো হবে। 2 নম্বরে আসি প্রস্তুতির কৌশল। গুরুত্বপূর্ণ বিষয়গুলো চিহ্নিত করুন এবং সেগুলোর উপর বেশি মনোযোগ দিন। বিভিন্ন বই এবং অনলাইন সংস্থান থেকে তথ্য সংগ্রহ করুন। নিয়মিত মডেল টেস্ট দিন, কারণ মডেল টেস্টের কোনো বিকল্প নেই ভালো ফলাফলের জন্য। নিজের দুর্বলতাগুলো চিহ্নিত করে সেগুলোর উন্নতি করার চেষ্টা করুন। বিগত সালের প্রশ্নপত্রগুলো সমাধান করুন, এতে পরীক্ষার ধরন এবং প্রশ্ন সম্পর্কে আপনারা সম্যক ধারণা পাবেন। গণিত এবং ইংরেজির মতো বিষয়গুলোতে নিয়মিত অনুশীলন করুন। মানসিক দক্ষতার জন্য বেশি করে চর্চা করুন। সেক্ষেত্রে বিগত বিশেষ কোশ্চেনগুলো যদি আপনারা চর্চা করেন, মানসিক দক্ষতার জন্য এনাফ। পরীক্ষার প্রস্তুতি। পরীক্ষা সাধারণত এমসিকিউ পদ্ধতিতে হয়। প্রশ্নপত্রের জন্য প্রস্তুতি নিন, কারণ প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা সাধারণত এমসিকিউ পদ্ধতিতে হয়ে থাকে বা হবে। সময় ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রতিটি প্রশ্নের জন্য একটা নির্দিষ্ট সময় বরাদ্দ করে অনুশীলন করুন। কারণ আপনারা কোশ্চেন পারেন, কিন্তু আপনাদের যদি টাইম ম্যানেজমেন্ট ঠিক না থাকে, আপনাদের ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও পরীক্ষা ভালো হবে না। যদি কোনো প্রশ্নের সন্দেহ থাকে তাহলে আন্দাজে উত্তর না করে এড়িয়ে যাওয়াই ভালো, কারণ ভুল উত্তরের জন্য নম্বর কাটা যায় 0.25 নম্বর, অর্থাৎ প্রতি 4টি ভুল উত্তরের জন্য একটি রাইট অ্যান্সার আপনার কাটা যায়। সেক্ষেত্রে সন্দেহে থেকে না দাগিয়ে যেটা একদমই আনকমন একটা কোশ্চেন সেগুলো অ্যাভয়েড করাই ভালো। পরীক্ষার হলে শান্ত ও স্থির থাকুন এবং প্রশ্ন ভালোভাবে পড়ে উত্তর দিন। পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম নিন, যা পরীক্ষার প্রস্তুতি এবং কার্যকারিতা উভয়ের জন্য ভালো হবে। এই বিষয়গুলো অনুসরণ করে আপনি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন এবং কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারেন। দেখেন, আপনারা সাধারণত সার্কুলার আসলে তোড়জোড় শুরু করে দেন যে এখন পড়া উচিত, কিন্তু এইরকম করলে আপনারা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবেন না। কারণ যারা প্রাইমারির জন্য যারা শিক্ষক হতে চাচ্ছেন তারা ইতিমধ্যে তাদের প্রিপারেশন গুছিয়ে শুরু করে দিয়েছে। এখন আপনি যদি অপেক্ষায় থাকেন সার্কুলারের, আপনি অনেক পিছিয়ে পড়বেন। আশা করি এই ভিডিওতে যে বিষয়গুলো আলোচনা করা হলো, যদি অনুশীলন করেন আজকের থেকেই, অবশ্যই আপনাদের প্রিপারেশন অনেক ভালো হবে, আপনারা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবেন।